আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pets নতুন ভিডিওতে স্বাগত। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল লিখে নিচে বুঝে গেছেন যে আজকে একটি খুব খারাপ একটি আপডেট রয়েছে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার একটা কোয়েল মরে আছে, সে খালি এখানেই সীমাবদ্ধ নাই। এই একটা কোয়েল মারা গেছে, আরেকটা কোয়েলের অবস্থা খুব নাজুক ছিল, এই কারণে একে জব করে লাগছি। তাহলে মোটমাট আমার দুইটা কোয়েল গেল। এখন আমার কোয়েলের সংখ্যা হয়ে গেছে ছয় পিস। দেখতে পাচ্ছেন। দেন এর আগে যে যে কোয়েলটাকে জব করছি সেটা হচ্ছে একটি মেল কোয়েল। আর ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ছেলে, মানে মেয়ে কোয়েল আর কি। আর যেটা জব করছি সেটা হচ্ছে ছেলে কোয়েল। মোট এক জোড়া কোয়েল মারা গেছে, মানে একটা ছেলে একটা মেয়ে। আর এখন আছে আমার এই ছয়টা কোয়েলে আর কি। খুব খারাপ লাগছে। তো আর কয়েকদিন পরে হয়তো এই কোয়েলটা ডিম পারতো। সে সাথেকার সঙ্গীত তিনটা ডিম পাড়া শুরু করে দিয়েছে, তিনটা কোয়েল ডিম পাড়া শুরু করে দিয়েছে। এ হয়তো কয়েকদিন পর পারতো। কি করার, কিছু করার নেই। এখন একে ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে। তো নিয়ে যাই, চলেন। তো ভিউয়ার্স, একে এখন ফালাই দেবো, নিয়ে এসেছি ফালানোর জন্য। তো ফালানোর আগে একবার ভালো মতো এই কোয়েলটাকে দেখিয়ে নিই। এটা একটা মেয়ে কোয়েল ছিল ভিউয়ার্স, এখন আর এই পৃথিবীতে নাই। বুঝতেছি না, কপাল কয়েকদিন ধরে খালি বিপদের পর বিপদ চলতেছে। সে আপনারা সবাই দোয়া করবেন যেন সব ঠিক হয়ে যায় আজকে। আর আমি আজকে আমি চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কিছু করতে বলবো না, আপনারা আপনারা সবাই দোয়া করবেন যাতে সব ঠিক হয়ে যায়। কারণ কারণ এই কোয়েল দুইটাই আরও কিছু ক্ষতি হয়েছে, যে আর একটা ক্ষতি হয়েছে সেটা আপনাদের জানাবো কিছুক্ষণ পর। খালি খারাপ আপডেটই দিয়ে দিছি। তো ভিউয়ার দেখতেছেন যে আমি পেটে চাপ ধরে রাখছি, তা এরপরে দেখেন যে পানি বাইরে হইতেছে মুখ দিয়ে। কতটা কষ্টে মরছে এই কোয়েলটা। কারণ এই কোয়েলটাকে ফালাই দেবো ভিউয়ার্স, ফালাই দিই। তো ভিউয়ার্স দেখতেছেন ফালাই দিলাম। তো খুব খারাপ লাগলো। আস্তে আস্তে আমার সকল পোষা প্রাণী এভাবেই চলে যাইতেছে। হুম, যা কয়েকদিন আগেও আপনি যদি আমার বেশি আট থেকে নয় দিন আগেকার ভিডিও দেখেন তাহলে হয়তো দেখতে পাবেন যে আমার বাড়ি ভরে ছিল পশু প্রাণীতে, এখন হয় আর কিছুই নেই। এই এখন পশু প্রাণীর সংখ্যা খুবই কমে গেছে। তো তা আপনাদের এখন দেখাচ্ছি যে এখন কি কি আছে। আর আরেকটা যে ক্ষতির কথা বললাম ওটা কি হয়েছে। ভিউয়ার্স, সেই খারাপ আপডেটটি হচ্ছে আজকে আমার যে তিনটা মোরগ রয়েছে সেই তিনটা মোরগের মধ্যে একটা মোরগ অসুখ হয়ে মারা গেছে, মানে মারা গেছে বলতে জব করছি। এখন এই বর্তমানে এই দুইটা মোরগই আছে বাইরে। আর এখন আমি ভিতরে আপডেট দেখাইতেছি। ভিতরে তো জানেনই আমি মুরগি কোয়ারেন্টাইন করে রাখছি রাখছি। আর ওই পাশে আমার কোয়েল, ওই কোয়েলগুলা আজকে দুইটা কোয়েল যাওয়ার পর এই ছয়টা কোয়েল নিয়ে সন্দেহ জাগতেছে যে এরা আদেও কি সুস্থ আছে নাকি নাকি অসুস্থ আবার। আবার যদিও আজকেও একটা ডিম পেয়েছি। সে দেখতেছেন এই কোয়েলগুলা। দেখার বিষয় যে এরা সুস্থ আছে নাকি। এদের বর্তমানে মাইকোনিদ্রা খাচ্ছি, যাতে এদের যদি যেহেতু কোয়েলের মূল অসুখই ঠান্ডা জ্বর, তাহলে ঠান্ডা জ্বর রোগটা হলে সেরে যায়। তো এই পাশে হচ্ছে আমার তিনটা বাচ্চা, আলহামদুলিল্লাহ এই তিনটা বাচ্চা সুস্থ সবল আছে আছে মরগের, মানে তিনটাই মরগের বাচ্চা আর কি। এই জায়গায় একটা মুরগির মানে তিনটাই মরগ দিছে। ওর মা ছিল গলা ছিল মুরগি আকু, সেই মা এখন নেই। তারপর স্মৃতি হিসাবে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চাই হচ্ছে মরগ। আর এই পাশে আমার যে মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ আজকে দুইটা ডিম পেয়েছি। এটা তিনটা ডিম পাড়া মুরগি, এটা আবার বাচ্চা, তা বয়স কিন্তু খুবই কম, তিন চার মাস হতে পারে, তিন বা চার মাস, তিন মাস প্লাস আর কি। হ্যাঁ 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 চার মাস বয়স, হ্যাঁ চার মাস বয়সের, তখন চার মাস বয়স। আলহামদুলিল্লাহ সাইজটা ভালো হয়েছে সে অনেকটাই, চার মাস বয়সের। এর যে মা ছিল ওই ছিল আমার যে কুতি ছোটো মুরগিটা, যার দিয়ে আমি কোয়েলের ডিম মূলত ফুটাইতে চাইছিলাম, ওই মুরগিটা মারা গেছে, জানে তা তো আপনাদের জানাইছিলাম আমি। এখন আমি আমি কয়টা কোয়েলের ডিম রাখছি, যে কোনো মুরগি যদি বসে তাহলে চেষ্টা করবো যে ফুটানো নর। আর এই যে আমার মরগ হারুয়া হারুয়া আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই যে মুরগিগুলো আপাতত তো সুস্থ মনে হচ্ছে, এখন দেখি দেখি কি হয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।